প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের আবেগের স্রোতে ভেসে নিয়ে যায়। কখনো আনন্দের ঢেউ আমাদের মাতিয়ে তোলে, কখনো দুঃখের মেঘ আমাদের বুকের উপর চাপা দেয়। এই দুঃখ এবং কষ্ট কখনো কখনো আমাদের কান্নার আকার নেয়। কিন্তু আমরা প্রায়ই মনে করি কান্না হল দুর্বলতার প্রতীক বা ব্যর্থতার চিহ্ন। আমরা নিজের উপর লজ্জা অনুভব করি, মনে করি আমাদের আবেগ প্রকাশ করা অগ্রহণযোগ্য। তবে প্রকৃত সত্য হল, কান্না কেবল আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি হল আত্মার এক নিঃশব্দ আকুতি যা সরাসরি আল্লাহর নিকট পৌঁছে যায়। কান্নার মধ্যে লুকিয়ে থাকে আত্মার মুক্তি, হৃদয়ের প্রশান্তি এবং আধ্যাত্মিক উন্নতির চাবিকাঠি। যখন আমরা আমাদের ব্যথা, দুঃখ ও অনুশোচনার অশ্রু ঝরাই, তখন আল্লাহ তা দেখেন, শুনেন এবং আমাদের জন্য রহমতের দরজা খুলে দেন। কান্না আমাদেরকে ধৈর্য, বিশ্বাস ও আত্মসমালোচনার পথ দেখায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের শক্তি সীমিত, কিন্তু আল্লাহর শক্তি অসীম। কান্নার সময় আমাদের হৃদয় প্রশান্ত হয়, মন শান্ত হয় এবং আমরা বুঝতে পারি যে আমাদের কষ্ট ও দুঃখের মধ্যেও আল্লাহর রহমত এবং সাহায্যের নিদর্শন রয়েছে। বন্ধুরা, তাই কখনো নিজের কান্নাকে লজ্জার বিষয় হিসাবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর সঙ্গে সংযোগের এক অদৃশ্য সেতু হিসাবে গ্রহণ করুন। কান্না হল দোয়া, হল আত্মার পরিশোধ এবং হল আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ। আপনার চোখের জল, আপনার হৃদয়ের ব্যথা সবই আল্লাহর কাছে পৌঁছায় এবং আপনার জন্য শান্তি, শক্তি ও মুক্তির দরজা খুলে দেয়। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই মুক্তির বার্তাটি মোট দশটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, কান্না আল্লাহর নিকটবর্তী হওয়ার সেতু। কান্না কেবল আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি হল আত্মার নিঃশব্দ আকুতি যা সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। আমরা প্রায়ই মনে করি কান্না হল দুর্বলতা বা ব্যর্থতার প্রতীক, কিন্তু প্রকৃত সত্য হল কান্নার মধ্যেই লুকিয়ে আছে শক্তি, ধৈর্য এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার সুযোগ। কোরআনে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদিন, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট এবং শ্রমের মাঝে। দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে।
সূরা আল বালাদ আয়াত চার। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ আমাদের অনুভূতি জানেন, আমাদের ব্যথা বোঝেন এবং আমাদের প্রতি সহমর্মী। যখন আমরা দুঃখ বা কষ্টে চোখের জল ঝরাই, তা আল্লাহর কাছে পৌঁছায়। কান্না আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, মনকে সতেজ করে এবং আত্মাকে ধীরে ধীরে মুক্তি দেয়। কান্না হল এক ধরনের দোয়া, যা আমরা শব্দে প্রকাশ না করলেও আল্লাহ তা জানেন। এটি আমাদের অন্তরের আকুতি, যা আমাদেরকে আল্লাহর কাছে টেনে নিয়ে যায়। দুঃখের সময় যে অশ্রু ঝরে, তা আমাদের আত্মাকে পরিশোধিত করে, আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের ধৈর্য বাড়ায়। প্রিয় ভাই ও বোনেরা, তাই কখনো নিজের কান্নাকে লজ্জার বিষয় হিসাবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর সঙ্গে সংযোগের এক অদৃশ্য সেতু হিসাবে গ্রহণ করুন। কান্না হল দোয়া, হল আত্মার পরিশোধ এবং হল আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ। আপনার চোখের জল, আপনার হৃদয়ের ব্যথা সবই আল্লাহর কাছে পৌঁছায় এবং আপনার জন্য শান্তি, শক্তি ও মুক্তির দরজা খুলে দেয়। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই মুক্তির বার্তাটি মোট দশটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই, কান্নার মধ্য দিয়ে তৌবা ও আত্মা পরিশোধ। প্রিয় ভাই ও বোনেরা, কান্না কেবল আবেগের প্রকাশ নয়, এটি হল আত্মার পরিশোধ এবং তৌবার একটি শক্তিশালী মাধ্যম। আমাদের জীবনে অনেক সময় অতীত ভুল, পাপ এবং দুর্বলতার স্মৃতি আমাদের মনে চাপ সৃষ্টি করে। আমরা চাইলে এগুলোকে লুকাতে পারি বা অন্যের সামনে প্রকাশ করতে লজ্জা পাই, কিন্তু আল্লাহ সব কিছু জানেন। যখন আমরা নিঃশব্দে কান্না করি, তখন আমাদের অন্তরের আকুতি আল্লাহর কাছে পৌঁছায়। সেই কান্না আমাদের আত্মাকে পরিশোধিত করে, মনকে সতেজ করে এবং আমাদের তৌবার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসার সুযোগ তৈরি করে। এটি আমাদের হৃদয়কে আলোকিত করে এবং আমাদের মানসিক ও আধ্যাত্মিক উন্নতি সাধন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাহর জন্য কান্না করে, আল্লাহ তার চোখের জলকে দুনিয়ার সব ধন সম্পদে মাপেন না। এটি আমাদের শেখায় যে আমাদের কান্না শুধু আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মহৎ উপায়। কান্নার মাধ্যমে আমরা আল্লাহর কাছে তৌবা করি, আমাদের পাপ ও ভুল স্বীকার করি এবং আত্মাকে পরিশোধিত করি। অতএব বন্ধুরা, নিজের কান্নাকে লজ্জার বা দুর্বলতার প্রতীক হিসাবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর সঙ্গে সমর্পণ, ক্ষমা প্রার্থনা এবং আত্মার পরিশোধের একটি মহৎ মাধ্যম হিসাবে গ্রহণ করুন। কান্নার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে মূল্যবান এবং আমাদের আধ্যাত্মিক উন্নতির পথ সুগম করে।
তিন, কান্না আমাদের ঈমানকে শক্ত করে। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হই। কখনো দুঃখ, কখনো হতাশা, কখনো ব্যর্থতা। এসব আমাদের মনকে অবসন্ন করে এবং ঈমান দুর্বল মনে হতে পারে। কিন্তু সত্যিকারের কান্না এই দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারে। কান্না আমাদের হৃদয়কে স্মরণ করায় আমরা নির্ভরশীল একজন মহান স্রষ্টার উপর। আমাদের নিজের সীমিত ক্ষমতা ও শক্তি রয়েছে, কিন্তু আল্লাহর ক্ষমতা অসীম। যখন আমরা দুঃখ বা কষ্টে কান্না করি, তখন আমাদের আত্মা আল্লাহর কাছে ফিরে আসে। এটি আমাদের ঈমানকে পুনর্জীবিত করে, মনকে দৃঢ় করে এবং আমাদের ধৈর্য বাড়ায়। কান্না কেবল আবেগের প্রকাশ নয়, এটি এক প্রকার আধ্যাত্মিক শক্তি। আমাদের চোখের অশ্রু এবং অন্তরের আকুতি আল্লাহর কাছে পৌঁছায় এবং তার রহমত ও সান্নিধ্য আমাদের জীবনকে আলোকিত করে। এই উপলব্ধি আমাদের হৃদয়কে আরও নিবেদিত করে, আমাদের দোয়া ও তৌবাকে শক্তিশালী করে এবং আমাদের আধ্যাত্মিক উন্নতির পথ সুগম করে। তাই কখনও নিজের কান্নাকে লজ্জার প্রতীক হিসাবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর সঙ্গে সমর্পণ, বিশ্বাস পুনর্জীবিত করা এবং ঈমানকে শক্তিশালী করার এক অমূল্য উপায় হিসাবে গ্রহণ করুন। কান্না আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে এবং আমাদের হৃদয়কে শান্তি ও দৃঢ়তার দিকে পরিচালিত করে।
চার, কান্নার মাধ্যমে মনকে শান্ত করা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের ব্যস্ততা, দুনিয়ার টানাপোড়েন এবং সামাজিক চাপ আমাদের হৃদয়কে প্রায়শই অস্থির করে তোলে। আমরা চাইলে আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না, যার ফলে মানসিক চাপ, হতাশা এবং উদ্বেগ বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে কান্না একটি গুরুত্বপূর্ণ মুক্তির পথ হিসেবে কাজ করে। কান্নার সময় আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন কমে যায়, যার ফলে হৃদয়ে প্রশান্ত হয় এবং মনকে নতুন শক্তি ও স্থিরতা প্রদান করে। এটি শুধু শারীরিক বা মানসিক শান্তি নয়, বরং আধ্যাত্মিক মুক্তিরও একটি প্রক্রিয়া। আমাদের অন্তরের যন্ত্রণা, ব্যথা এবং দুঃখের অশ্রু আল্লাহর কাছে পৌঁছায় এবং তার রহমতের মাধ্যমে আমাদের হৃদয়কে শান্তি দেয়। আল্লাহ আমাদের এই প্রক্রিয়ার মাধ্যমে শেখান যে দুনিয়ার কঠিন মুহূর্তেও আমরা তার নিকট শান্তি ও সহায়তা পেতে পারি। কান্নার মাধ্যমে আমরা নিজের অন্তরের চাপ, দুঃখ এবং হতাশা আল্লাহর কাছে উন্মুক্ত করি। এটি আমাদের মনকে স্থির করে, হৃদয়কে প্রশান্ত করে এবং আত্মাকে দৃঢ় করে। বন্ধু, তাই কখনো কান্নাকে দুর্বলতার প্রতীক হিসেবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর কাছে ফিরে যাওয়ার, নিজের আবেগকে পরিশোধ করার এবং মনকে শান্ত ও স্থির করার এক শক্তিশালী মাধ্যম হিসেবে গ্রহণ করুন। কান্নার মধ্য দিয়ে আমরা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে মুক্তি লাভ করি এবং আল্লাহর নিকটবর্তী হয়ে ধৈর্য, বিশ্বাস ও শান্তি অর্জন করি। পাঁচ, কান্নার মধ্য দিয়ে আল্লাহর নিকট হতে শেখা। বন্ধু, জীবন কখনো কখনো আমাদেরকে কঠিন পরীক্ষা দেয়। দুঃখ, ব্যর্থতা, হতাশা এসব আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে, কিন্তু সেই মুহূর্তেই কান্না আমাদেরকে আল্লাহর নিকট হতে শেখায়। যখন আমরা নিঃশব্দে কাঁদি, তখন আল্লাহ আমাদের অন্তরে একটি অদৃশ্য নূর বা আলোক সঞ্চার করেন। এটি আমাদের আত্মাকে শক্তি দেয় এবং জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যেও আমরা ধৈর্য, বিশ্বাস এবং স্থিতিশীলতা ধরে রাখতে পারি। কান্না কেবল আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক সংযোগ। আমাদের দুনিয়ার সীমিত দুঃখ ও কষ্টকে আল্লাহর অসীম রহমতের সঙ্গে যুক্ত করার এটি একটি শক্তিশালী মাধ্যম। আল্লাহ আমাদের স্মরণ করান, আমাদের চোখের জল এবং হৃদয়ের ব্যথা তিনি জানেন। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফমুলাকিহি। হে মানুষ, তোমার রব পর্যন্ত পৌঁছাতে অবশ্যই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, অতপর তুমি তার সাক্ষাৎ পাবে। সূরা ইনশিকাক আয়াত ছয়। এটি আমাদের শেখায়, আমাদের কান্না আল্লাহর নিকট পৌঁছায় এবং তার রহমত ও সাহায্যের মাধ্যমে আমাদের হৃদয়কে আলোকিত করে। যখন আমরা দুঃখের সময় আল্লাহর দিকে ফিরে আসি, আমাদের হৃদয় প্রশান্ত হয়, মন স্থির হয় এবং আত্মা নতুন শক্তি লাভ করে। প্রিয় ভাই ও বোনেরা, তাই কখনো কান্নাকে দুর্বলতার হিসেবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর নিকটবর্তী হওয়ার এক শক্তিশালী মাধ্যম হিসেবে গ্রহণ করুন। কান্না আমাদেরকে শুদ্ধ করে, আত্মাকে শক্তি দেয় এবং আল্লাহর কাছে আমাদের ভরসা ও বিশ্বাস আরও দৃঢ় করে। এটি হল এক মহৎ আধ্যাত্মিক প্রক্রিয়া যা আমাদের দুনিয়া ও আখিরতের জীবনে শান্তি, শক্তি ও মুক্তি প্রদান করে। ছয়। বাস্তব জীবনের উদাহরণ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন প্রায়শই আমাদের সামনে কঠিন পরীক্ষা আনে। এই পরীক্ষার সময় মানুষ প্রায়শই হতাশ হয়, দুঃখ অনুভব করে এবং কান্নার আশ্রয় নেয়। এই কান্না অনেক সময় আল্লাহর কাছে ফিরে আসার এক শক্তিশালী মাধ্যম হয়ে ওঠে। বাস্তব জীবনের উদাহরণ থেকে এটি স্পষ্টভাবে বোঝা যায়। একজন শিক্ষার্থীকে ধরা যাক যে বারবার পরীক্ষায় ব্যর্থ হয়। সে হতাশ হয়ে কান্না করে, নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে। সেই কান্না এবং অন্তরের আকুতি তাকে আল্লাহর কাছে নিয়ে যায়। পরিশ্রম, ধৈর্য এবং দোয়ার মাধ্যমে সে সফল হয়। এই অভিজ্ঞতা তাকে শেখায় যে কান্না শুধু আবেগ নয়, এটি আল্লাহর নিকটবর্তী হওয়ার এক মহৎ পথ। আরও একটি উদাহরণ হল একজন মা যে নিজের সন্তানের জন্য দুঃখে কান্না করে। তার চোখের জল এবং অন্তরের আকুতি আল্লাহর কাছে পৌঁছায়। সেই কান্নার মাধ্যমে আল্লাহ তার হৃদয়কে শক্তি দেন, ধৈর্যশীলতা বৃদ্ধি করেন এবং তাকে আরও সহমর্মী করে তোলেন। তার দোয়া কবুল হয় এবং সে নিজের সন্তানের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। এই বাস্তব উদাহরণগুলো আমাদের শেখায় যে কান্না কেবল আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে, আমাদের হৃদয়কে প্রশান্তি দেয় এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার এক অদৃশ্য সেতু তৈরি করে। প্রিয় ভাই ও বোনেরা, তাই কখনো নিজের কান্নাকে দুর্বলতার প্রতীক হিসেবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর রহমত, শান্তি ও আধ্যাত্মিক শক্তি লাভের মাধ্যম হিসেবে গ্রহণ করুন।
সাত।
কান্নার সঙ্গে ধৈর্য ও ধ্যান। প্রিয় ভাই ও বোনেরা, কান্না শুধুমাত্র একটি ক্ষণস্থায়ী মুক্তি নয়, এটি আমাদেরকে ধৈর্য এবং আত্মসমালোচনার প্রশিক্ষণ দেয়। যখন আমরা দুঃখ বা কষ্টের সময় কান্না করি, আমরা একভাবে আমাদের হৃদয়কে ধৈর্য ধারণের জন্য প্রস্তুত করি। এই ধৈর্য শুধু মানবিক শক্তি নয়, এটি আধ্যাত্মিক শক্তি যা আমাদের জীবনকে আরও স্থির, দৃঢ় এবং আল্লাহর নিকটবর্তী করে তোলে। কান্নার সময় আমরা আল্লাহকে স্মরণ করি, আমাদের অন্তর শান্ত হয়, মন স্থির হয় এবং আমরা নিজের ভুল, দুর্বলতা ও সীমাবদ্ধতার দিকে নজর দিই। এই প্রক্রিয়াটি এক ধরনের ধ্যান বা মোনাজাতের সমতুল্য। কান্নার মধ্য দিয়ে আমরা নিজের আত্মাকে পরিশোধিত করি, অতীত ভুল থেকে শিক্ষা গ্রহণ করি এবং ভবিষ্যতের জন্য আরও দৃঢ় ইচ্ছাশক্তি অর্জন করি। ধৈর্য এবং ধ্যানের সঙ্গে কান্না আমাদের আল্লাহর সান্নিধ্যের দিকে নিয়ে যায়। এটি আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, মনকে নতুন শক্তি প্রদান করে এবং আমাদের আধ্যাত্মিক জীবনে উন্নতি ঘটায়। আল্লাহ আমাদের চোখের জল এবং অন্তরের আকুতি দেখেন এবং সেই কান্নার মাধ্যমে আমাদের প্রতি তার রহমত ও সান্নিধ্য প্রবাহিত হয়। বন্ধু, তাই কখনও কান্নাকে দুর্বলতার প্রতীক হিসেবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর কাছে আত্মসমর্পণ, ধৈর্যচর্চা এবং ধ্যানের এক শক্তিশালী মাধ্যম হিসেবে গ্রহণ করুন। কান্না আমাদেরকে ধৈর্যশীল করে, মনকে শান্ত করে এবং আমাদের আত্মাকে আল্লাহর নিকটবর্তী করার একটি অমূল্য পথ তৈরি করে। আট। কান্না, দোয়া ও আশার সম্পর্ক। প্রিয় বন্ধু, কান্না এবং দোয়া আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসের এক অনন্য সংযোগ তৈরি করে। যখন আমরা দুঃখ, কষ্ট বা হতাশার সময় নিঃশব্দে কান্না করি, তখন আমাদের অন্তরের আকুতি সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। সেই কান্না আমাদের হৃদয়ে আশার আলো জ্বালায়। আমরা উপলব্ধি করি, আমাদের সমস্যা যত বড়ই হোক, আল্লাহ সর্বজ্ঞ এবং তার কাছে প্রতিটি সমাধানের ব্যবস্থা রয়েছে। কান্না আমাদেরকে আল্লাহর কাছে ফিরে আসার সুযোগ দেয়। এটি আমাদের আত্মাকে পরিশোধিত করে, আমাদের ধৈর্য ও বিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদের দোয়াকে আরও গভীর ও প্রভাবশালী করে তোলে। আমরা যখন কান্নার সঙ্গে দোয়া করি, তখন সেই দোয়া আমাদের জীবনের কষ্টকে আল্লাহর রহমতের আলোতে পরিণত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাহর জন্য কান্না করে, আল্লাহ তার জন্য জান্নাত এর দরজা খুলে দেন। এই হাদিস আমাদের শেখায়, কান্না কেবল বর্তমান জীবনের মুক্তি বা প্রশান্তি দেয় না, এটি আখিরাতের জন্য একটি বরকতপূর্ণ পথ। কান্নার মধ্য দিয়ে আমরা আমাদের আত্মাকে পরিশোধিত করি, আল্লাহর নিকট আশ্রয় লাভ করি এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করি। বন্ধু, তাই কখনও নিজের কান্নাকে দুর্বলতার প্রতীক হিসেবে দেখবেন না, বরং এটিকে আল্লাহর কাছে দোয়া, আশা এবং আত্মার মুক্তির এক শক্তিশালী মাধ্যম হিসেবে গ্রহণ করুন।
কান্না আমাদেরকে ধৈর্যশীল করে, মনকে শান্ত করে এবং আমাদের আত্মাকে আল্লাহর নিকটবর্তী করার একটি অমূল্য পথ তৈরি করে। নয়, কান্নার মধ্য দিয়ে আত্মাকে চেনা। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনো কখনো আমাদের অন্তরের গভীর আবেগ এবং অনুধাবনের দিকে তাকাতে বাধ্য করে। কান্না এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। যখন আমরা দুঃখ, কষ্ট বা ব্যথার সময় কান্না করি, তখন আমরা নিজের অন্তরের সাথে সরাসরি সংযোগ স্থাপন করি। আমরা বুঝতে পারি আমরা কে, আমাদের সীমাবদ্ধতা কোথায়, আমাদের মন ও হৃদয়ের প্রয়োজন কি। এই অন্তর্মুখী পর্যবেক্ষণ আমাদের আত্মাকে চেনার এক শক্তিশালী পথ। কান্না আমাদের শেখায় আমাদের দুর্বলতা লজ্জার বিষয় নয়, বরং এটি আত্মসমালোচনার মাধ্যমে শক্তিতে রূপান্তর করার সুযোগ। আমরা যখন নিজের ভুল, অনভিপ্রেত কাজ বা সীমাবদ্ধতা উপলব্ধি করি, তখন আমাদের আত্মা পরিশোধিত হয়। এই পরিশোধনের মধ্য দিয়ে আমরা ধীরে ধীরে আমাদের অভ্যন্তরীণ শক্তি ও ধৈর্য আবিষ্কার করি। আল্লাহ আমাদের দেখান যে কান্না শুধু আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি আমাদের আত্মার উন্নতির একটি উপায়। আমাদের চোখের অশ্রু, হৃদয়ের ব্যথা এবং অন্তরের আকুতি আল্লাহর কাছে পৌঁছায়। এই সংযোগ আমাদের আত্মাকে আলোকিত করে, মনকে শান্ত করে এবং আমাদের আল্লাহর নিকটবর্তী করে। প্রিয় বন্ধু, তাই কখনও নিজের কান্নাকে দুর্বলতা বা ব্যর্থতার প্রতীক হিসেবে দেখবেন না, বরং এটিকে আত্মাকে চেনার, শক্তি ও ধৈর্য অর্জনের এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার এক অমূল্য প্রক্রিয়া হিসেবে গ্রহণ করুন। কান্না আমাদের নিজের অন্তর, আত্মা ও ঈমানের গভীরে প্রবেশ করে এবং আল্লাহর রহমত, শান্তি ও শক্তি অনুভব করি। দশ। প্রিয় ভাইবোন ও বন্ধু, কান্না কখনো দুর্বলতার চিহ্ন নয়। এটি একটি বিশেষ আধ্যাত্মিক শক্তি যা আমাদের আত্মাকে মুক্তি দেয়, হৃদয়কে প্রশান্ত করে এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার পথে আমাদের এগিয়ে নিয়ে যায়। আমাদের কান্না আল্লাহর কাছে পৌঁছায়, আমাদের দোয়াকে শক্তিশালী করে এবং জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে ধৈর্য, বিশ্বাস ও আশার আলো প্রদান করে। জীবনের প্রতিটি মুহূর্ত, হোক সেটা আনন্দের, হোক দুঃখের, সবকিছু আমাদের জন্য একটি পরীক্ষা। আনন্দের মুহূর্তে আমরা কৃতজ্ঞতা শিখি, ধৈর্য ও ধ্যানের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পরিশোধিত করি, আর দুঃখের সময় আমাদের কান্না আল্লাহর নিকট আমাদের আত্মাকে আরও শক্তিশালী করে। কখনো কখনো আমরা আমাদের কান্নাকে লুকাই বা লজ্জার প্রতীক হিসেবে দেখি, কিন্তু প্রকৃত সত্যগুলো সেই কান্নার ভেতরে লুকিয়ে আছে মুক্তি, শক্তি এবং আল্লাহর সান্নিধ্যে পৌঁছানোর রহস্য। সুতরাং পরবর্তীবার যখন আপনি দুঃখ, ব্যর্থতা বা কষ্টের সময় চোখের জল ঝরান, তাকে লুকানোর চেষ্টা করবেন না, বরং মনে রাখবেন আল্লাহ বলছেন, তোমার কান্নার ভেতরেই লুকিয়ে আছে মুক্তি এবং আমার সান্নিধ্যে পৌঁছানোর রহস্য।
সেই কান্না আপনার আত্মাকে শক্তি দেবে, আপনার হৃদয়কে প্রশান্তি দেবে এবং আপনাকে আল্লাহর নিকটবর্তী করবে। বন্ধু, জীবন একটি পরীক্ষা এবং আমাদের কাজ হল ধৈর্য, কান্না, দোয়া এবং বিশ্বাসের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসা। এই চারটি মাধ্যম আমাদের সত্যিকারের মুক্তি, শান্তি ও আধ্যাত্মিক সমৃদ্ধি প্রদান করে। কান্না শুধু আবেগ নয়, এটি আমাদের হৃদয়কে আলোকিত করে, আমাদের আত্মাকে পরিশোধিত করে এবং আমাদের ঈমানকে শক্তিশালী করে। আল্লাহ আমাদের এই রহস্যটি জানাতে চান এবং আমাদের দায়িত্ব হল সেই কান্নার মাধ্যমে তার নিকট ফিরে এসে শান্তি ও আশার আলোকিত জীবনযাপন করা। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।